আমি আজকে বেগুন পোড়া করছি। বেগুনটাকে একটু চিড়ে ভিতরে রসুন দিয়ে দিয়েছি। দেখুন ভিতরে 4টে রসুন ঢুকিয়ে দিয়েছি, আর একটা টমেটোর সঙ্গে দিয়েছি, একসঙ্গে পুড়িয়ে নেব। দেখুন বেগুনটা পুরো পুড়ে গেছে, টমেটোটাও পুড়ে গেছে। এবার নাবিয়ে নেব। এবার বেগুন পোড়াটা আমি ছাড়িয়ে নেব। আর রসুনগুলো ঢুকিয়েছিলাম, একটা আধটা বেরিয়ে গেছে আর কি। আর এক বাটিতে জল নিয়ে নিয়েছি। বেগুনটা ছাড়িয়ে হাতটা বারবার করে ধুয়ে বেগুনটা ছাড়ালে গায়ে কালো ব্যাপারটা কম লাগবে আর কি, বেগুনটা তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। এইভাবে ছাড়িয়েছি। গরম থাকলেও হাতে গরমটা লাগবে না, বারবার করে জলে যদি হাতটা ধুয়ে ধুয়ে ছাড়ান তাহলে হাতে গরমটাও লাগবে না। এবার দেখুন বেগুনটা পুরো ছাড়ানো হয়ে গেছে। এবার বেগুনের মধ্যে পোকা টোকা আছে নাকি, ঠিক বেগুনটাকে এইভাবে এইভাবে সরিয়ে দেখে নেবেন বেগুনে পোকা আছে নাকি। আমার বেগুনটা ভালোই আছে, পরিষ্কার একদম। রসুনগুলো দেখুন একটু একটু পুড়েছে, এটা সেন্টটা বেশ ভালো লাগে। এবার টমেটোটা ছাড়াবো। এবার বেগুনটাকে ডাঁটির এখান দিয়ে চাকু দিয়ে কেটে দেবো। এবার দেখুন একটা শুকনো লঙ্কা আমি ঠিক এইভাবে সাঁড়াশি দিয়ে ধরে গ্যাসের মধ্যে পুড়িয়ে নেব। এরকম করে নাড়িয়ে দেবেন, নাহলে আগুনে একেবারে পুরো ছাই হয়ে যাবে। হয়ে গেছে লঙ্কাটা পুরানো। দেখুন এবার বেগুন পোড়াটা পুরো রেডি করে নিয়েছি, সব কিছু মশলাপাতি দিয়ে, নুন, চিনি, পেঁয়াজ, ধনে পাতা, আর পোড়ানোর জন্য যে বেগুন আর টমেটো নিয়েছিলাম সেটা, আর রসুনগুলো আর গোটা শুকনো লঙ্কা পোড়া। এবার একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সরি, একটু বেশি পড়ে গেছে, ঠিক আছে আমি ওটা ম্যানেজ করে নেবো। যাই হোক, এবার মেখে নেব সব কটা একসঙ্গে দিয়ে। বেগুনটা পুরো মাখা হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খুব টেস্ট হয়েছে বেগুন পোড়াটা। যে রাত্রে রুটি দিয়ে খাবো, এটা ডাল ভাত দিয়েও ভালো লাগবে, রুটি পরোটা দিয়েও খুবই ভালো লাগে। একবার খেয়ে দেখবেন, খুব টেস্টি খাবার।